জয় মা তারা, জয় গুরু বামদেব। তারাপীঠ এ এক মহাপুণ্যভূমি, যেখানে বামদেব সিদ্ধ লাভ করেছিলেন আর বশিষ্ঠ মুনি সাধনা করে তারা মাকে মাতৃরূপে দেখা পেয়েছিলেন। এই মহা তারাপীঠে সবাই সারা বছরই তারা মাকে পুজো দেওয়ার জন্য আসেন। আর পুজো দেওয়ার জন্য এসে প্রথমেই দরকার একটি বাসস্থান, যে হোটেল। আজকে আপনাদের অল্প খরচে তারা মায়ের মন্দির থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে দুটি হোটেলের সন্ধান দিতে চলেছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু আছে?
স্টার্টিং প্রাইস আমাদের খুব কম, মানে সাড়ে তিনশো থেকে আরম্ভ আছে।
সাড়ে তিনশো থেকে শুরু রয়েছে।
হ্যাঁ, সাড়ে
আর আপনাদের ওয়াইফাই ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ওয়াইফাই আছে।
বন্ধুরা, আজকে আপনাদেরকে এই তারাপীঠের বুকে সুন্দর একটি হোটেলের সন্ধান দিতে চলেছি, যেখানে আপনারা কম পয়সায় এবং বেশি পয়সায় সব রকমই রুম রয়েছে। এখানে রয়েছে normal room, normal A C room plus deluxe room, সমস্ত রকম রুম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে আপনার থাকবার যেরকম ব্যবস্থা রয়েছে, রান্নাবাড়ির ব্যবস্থা রয়েছে, এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। এই অটো করেই আমরা পৌঁছে গেলাম একদম তারাপীঠ, কাছে রয়েছে মায়ের মন্দির। আর চলে আসলাম হোটেল রাজ, আর ঢুকেই সামনেই রয়েছে রিসিপশন। এ হচ্ছে রিসিপশন। আর আমরা ফার্স্ট ফ্লোরে ঘর নিয়েছি, তা চলুন ঘরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। এই হচ্ছে ন নম্বর ঘর। ঢুকেই বাঁদিকে এরকম এই টিভি রাখা রয়েছে, এলইডি টিভি, চেয়ার রয়েছে, এদিকে রয়েছে টেবিল, আর সুন্দর একটি আয়না রয়েছে, আর রয়েছে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা। এখানে দু থেকে তিনজন আপনার আরামসেই থাকতে পারবেন, আমরা দুজনে রয়েছি। আর এই হচ্ছে এখানকার ওয়াশরুম, এখানে গিজারও রয়েছে, শীতের দিনে গিজার, এখানে বেসিন রয়েছে, ওয়েস্টার্ন বাথরুম। তা বন্ধুরা, আপনারা এখানে তিনজনে আরামসেই থাকতে পারবেন। আর আমাদের এই ঘরটার ভাড়া হলো পাঁচশো টাকা, আর বারো পার্সেন্ট জিএসটি দিয়ে পড়ছে পাঁচশো ষাট টাকা। আমাদের টোটাল এই ঘরের ভাড়া পড়লো। এদিকে রয়েছে পাঁচ ছয় সাত আট নয় দশ, আর এ পাশটা রয়েছে একশো দুই থেকে একশো পাঁচ। আমরা এখন দেখে নেব কয়েকটি ডিলাক্স রুম। এখানে সুন্দর লিফটেরও ব্যবস্থা রয়েছে।
Floor three. The door is opening.
খুব সুন্দর। এখান থেকে সিঁড়ি দিয়ে ওঠারও ব্যবস্থা রয়েছে, এদিকে রয়েছে লিফটে ওঠার ব্যবস্থা। আর আমরা দেখে নেব, এ হচ্ছে তিনশো এক রুম, অপূর্ব সুন্দর। এটা আপনারা দেখতে পাচ্ছেন ডিলাক্স রুম। এখানে সুন্দর বিছানার চাদর পাতা রয়েছে, পরিষ্কার একদম পরিচ্ছন্ন, কম্বলও রয়েছে। আর তিনটে করে বালিশ, আপনারা পাঁচ থেকে ছজনা আরামসে আপনারা এখানে থাকতে পারবেন। এখানে রয়েছে এক সুন্দর একটা বড় সাইজের এলইডি টিভি, এখানে একটা আয়না রয়েছে দেখতে পাচ্ছি। আর এখানে একটা সুন্দর টেবিল পাতা রয়েছে, একটা গ্লাস রাখা রয়েছে, আর এদিকে বসবার জন্য চেয়ারও রয়েছে। চলুন এখানকার ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ওয়াও, বেশ সুন্দর ওয়েস্টার্ন ওয়াশরুম। এখানে গিজার রয়েছে, এখানে শাওয়ার রয়েছে, সুন্দর একটা আয়নাও রয়েছে, এখানে রয়েছে বেসিন, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, অপূর্ব সুন্দর। এই ঘরটার সিলিংটাও খুব সুন্দর, দারুণ। আর এই ঘরে এখানেও একটা ওয়ার্ড্রোব রাখা রয়েছে, একটি ওয়ার্ড্রোব রয়েছে, এখানে আপনারা জামা কাপড় সমস্ত কিছু রাখতে পারবেন। এই যে, তো চলুন এখানে পাশে আরও একটি রুম রয়েছে, এই রুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে এখানে আরও একটা রুম, এখানে তিনজনে থাকতে পারবেন। এখানে এখানে ছজন আর এখানে তিনজনে, আপনারা যদি নজনা একসাথে চলে আসেন তাহলে কিন্তু এখানে অনায়াসে থাকতে পারবেন। খুব সুন্দর একটি রুম এখানে, দারুণ একদম। এটা হলো ডিলাক্স রুম, অপূর্ব সুন্দর। এর সাথে আরও একটি ওয়াশরুম রয়েছে, একদম neat and clean western washroom. এখানে গিজার, শাওয়ার আর এদিকে বেসিন, সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর। আর এখানেও এলইডি টিভি রয়েছে, মানে আপনারা দুটো রুমেই দুটো এলইডি টিভি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে রয়েছে এসির ব্যবস্থা রয়েছে, এখানে পাখাও রয়েছে। আর সিলিংটা দেখুন বেশ সুন্দর। তা চলুন এই হোটেলের আরও একটি রুম আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর একদম এখানে নতুন প্যাসেজটা তৈরি করা হয়েছে। আমরা চলে আসলাম তিনশো তিন নম্বর রুমে। এখানে আপনারা তিনজনা থাকতে পারবেন, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কম্বল, আপনার টাওয়াল এবং পিলো রাখা রয়েছে, অপূর্ব সুন্দর। এখানে এসির ব্যবস্থা রয়েছে, সিলিংটা অপূর্ব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে দেখুন।
দারুণ। এখানে একটি ওয়ার্ড্রপ রয়েছে, সেম এর আগের রুমের যেরকম দেখলাম আমরা। আর এখানেও সুন্দর একটি টেবিল রাখা রয়েছে, আর এদিকে রয়েছে চেয়ার। আর আপনাদের এলইডি টিভি একটা রয়েছে খুব সুন্দর, আপনারা যদি টিভি দেখতে চান তাহলে দেখতে পারবেন। তার পাশে একটি আয়না রাখা রয়েছে। এই রুমের ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ওয়াও, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটি বেসিন রয়েছে, এখানে আয়না রয়েছে, এখানে রয়েছে গিজারের ব্যবস্থা, এখানে শাওয়ারও রয়েছে দেখতে পাচ্ছি। আর ওয়েস্টার্ন বাথরুম অপূর্ব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো। রুম থেকে কিন্তু আপনারা সামনের রাস্তার একটা খুব সুন্দর একটি ভিউ আপনারা দেখতে পারবেন। এখান থেকে সামনের ভিউটা দেখা যাচ্ছে। আর এ পাশে কিন্তু আপনার ব্যালকনিও রয়েছে এই রুমের, ব্যালকনিটাও দেখে নিই। ওয়াও, এই যে দেখুন এখানে সুন্দর ব্যালকনি রয়েছে, এখান থেকেও আপনারা দেখতে পারবেন। বাইরেটা খুব সুন্দর লাগছে দেখতে। নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ, মহাদেব সাহা।
এই যে আমরা থ্রি বেডের যে সিঙ্গেল রুম আমরা দেখলাম তিনজনের থাকার মতো, এটা রুমের ভাড়া কত রয়েছে?
হ্যাঁ, এটা এটা এমনি নর্মাল ভাড়া হচ্ছে এটা তেরোশো চুয়াল্লিশ, জিএসটি বিল হবে। আর এটা এসি দিয়ে ষোলোশো আশি,
এসি দিয়ে ষোলোশো আশি। কত পার্সেন্ট জিএসটি নিয়ে থাকেন?
বারো পার্সেন্ট জিএসটি।
বারো পার্সেন্ট জিএসটি অ্যাড হবে।
আর এটা হ্যাঁ, সব সময়ের জন্য আমাদের এক রেট, বাড়া কমা কখনোই হয় না, সিজন অফ সিজন। এমনকি ভাদ্র মাসে অমাবস্যায় আমাদের তারাপীঠে মানে প্রচণ্ড ভিড় হওয়ার কারণে অন্যান্য হোটেলে কী হয় প্রচণ্ড রেট নেয়, কিন্তু আমাদের এখানে রেটটা সবসময়ের জন্য এক পাবেন।
হ্যাঁ,
এবং হ্যাঁ, একই রেট থাকে, আমাদের রেট কখনোই বাড়া কমা হয় না, সব সময়ের জন্য ফিক্সড রেট।
আপনার কৌশিকী অমাবস্যায় কি একই রেট থাকে?
এবং নিচে আমাদের অফিসে ফিক্সড রেটের বোর্ড লেখা আছে। আর আমাদের ফোনে বুকিং করতে পারবেন। আর বুকিং করার জন্য পয়সা পাঠাতে হয় না, আপনি এসে পয়সা পেমেন্ট করবেন।
আচ্ছা, আপনাদের যে ডবল বেডের যে রুমটা দেখলাম যেখানে ছজনা থাকার মতো ব্যবস্থা রয়েছে, তার পাশে আরও একটা রুম রয়েছে তিন তিনজন নাইন হেডের যে রুমটা আছে ওটার
হ্যাঁ হ্যাঁ, ওটা নজন, ওটা নাইন হেড। হ্যাঁ, ওটা এমনি চার হাজার টাকা ভাড়া, ওটা এসি নিয়ে।
এসি দিয়ে,
আর নন এসি ওটা তিন হাজার টাকা ভাড়া।
নন এসি দিয়ে তিন হাজার টাকা,
হ্যাঁ, নজন থাকতে পারবেন, ও সব ফিক্সড রেট একদম।
একদম সবসময়ের জন্য অফ সিজন একই ফিক্সড রেট।
হ্যাঁ, সিজন অফ সিজন। হ্যাঁ, আর নর্মাল রেট যেটা বলছি ওটা গিজার থাকবে তিন হাজার টাকার মধ্যে।
গিজার থাকবে সে, হ্যাঁ শীতের দিনে গিজার লাগে।
হ্যাঁ, ওটা হ্যাঁ গিজারটা থাকবে, গিজার দিয়েই।
ঠিক আছে, thank you. চলুন আমরা আরও কয়েকটি রুম দেখে নেব।
Floor four. The, the lift will move downwards.
আমরা চলে আসলাম চারতলায়। এখানেও প্যাসেজটা খুব সুন্দর প্যাসেজ রয়েছে।
The door is closed.
আর সিলিংটা দেখুন কত সুন্দর।
আমাকে একটু আগে ফোন করেছিল, বললে ওই
আমরা চলে আসলাম চারশো দু নম্বর রুমে। খুব সুন্দর, এখানেও একই টাইপের দুটো খাট পাতা রয়েছে পাশাপাশি, তিনজন, আর এখানেও তিনজন করে আপনারা থাকতে পারবেন, মোট ছজনা এখানে থাকতে পারবেন।
না হয়।
এখানে রয়েছে চেয়ার টেবিল সুন্দর রাখা রয়েছে। আর এখানে এলইডি টিভি রয়েছে, আপনারা টিভি দেখতে চাইলে এলইডি টিভি আপনারা দেখতে পারবেন। আর সিলিংটা দেখুন কত সুন্দর। আর এখানেও একটা ওয়ার্ডরোব রাখা রয়েছে, আপনারা চাইলে জিনিসপত্র এখানে রাখতে পারবেন। এই যে এখানে একটা আয়না রাখা রয়েছে, এখানে এসির ব্যবস্থা রয়েছে। চলুন আপনাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। সুন্দর একটি বেসিন রয়েছে এখানে। প্রথমেই এখানে একটা আয়না রয়েছে, জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে। এখানে রয়েছে শাওয়ার গিজার সমেত ওয়েস্টার্ন বাথরুম, খুব সুন্দর আর একদম পুরো নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটা খুব অপূর্ব সুন্দর। তো এখানে কিন্তু আপনারা ছজনা থাকতে পারবেন অনায়াসে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এরপরে আমরা দেখে নেব,
The, the lift will move downwards.
আমরা এই মুহূর্তে রয়েছি তারাপীঠে হোটেল রাজ। আর আমরা কয়েকটি রুম দেখে নিলাম যে খুব অল্প পয়সায় কম খরচে কিন্তু আমরা এই হোটেলে থাকতে পারি। এই হোটেলে রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু। তা চলুন আমরা এখন যে নর্মাল কয়েকটি রুম রয়েছে সেই রুমগুলো আমরা দেখে নেব। আমরা চলে এসেছি এই হোটেলেরই সাত নম্বর রুমে। এটা হলো নর্মাল নন এসি রুম। এই রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে আপনারা তিনজনা থাকতে পারবেন। এখানে রয়েছে সুন্দর একটি আয়না রয়েছে, আর এখানে একটা টেবিল রাখা রয়েছে, চেয়ার রয়েছে, এখানে রয়েছে এলইডি টিভি। আর এখান থেকে আপনারা একটা ব্যালকনিও দেখতে পারবেন, এখানে রয়েছে ব্যালকনি। এই যে দেখো সুন্দর একটি ভিউ আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। খুলে পুরো রাস্তার ভিউটা কিন্তু আপনারা এখান থেকে পাচ্ছেন, দারুণ। আমরা এখানকার যে ওয়াশরুমটা আছে সেই ওয়াশরুমটা একটু দেখে নিই।
এই ওয়াশরুমটাও ভালো, এখানে রয়েছে শাওয়ার, আর এখানে একটা বেসিন রয়েছে, জামা কাপড় ঝুলানোর হ্যাঙ্গার রয়েছে এপাশে। আর এটা রয়েছে বাংলা বাথরুম, এখানে একটা ডাস্টবিন রাখা রয়েছে। তবে এই রুমটাও কিন্তু যথেষ্ট ভালো, থাকবার মতো পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা কম দামের আরও কয়েকটি রুম আমরা দেখে নেব। এই হচ্ছে বাইশ নম্বর রুম, রুমটা দেখে নিই। বেশ বড়সড়ই রয়েছে রুমটা। এখানে তিনজনা, এখানেও আপনার দু থেকে তিনজন আপনারা থাকতে পারবেন। আর এখানে সুন্দর একটি আয়না রয়েছে, আর এখানে টেবিল রাখা রয়েছে, এখানে একটি ওয়ার্ড্রপও রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে আপনার এসিরও ব্যবস্থা রয়েছে, আর এদিকে পাখারও ব্যবস্থা রয়েছে। আর এদিকে রয়েছে আপনারা যদি টিভি দেখতে চান, এখানে এলইডি টিভির ব্যবস্থা রয়েছে। দাদা, আমরা যে এখানকার যে পাঁচজন থাকার মতো যে রুমটা দেখলাম, প্লাস এখানে রয়েছে দেখতে পেলাম এসির ব্যবস্থা রয়েছে, পাকা সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ,
তো এই রুমটার ভাড়া কত নিচ্ছেন আপনারা?
এটা এক হাজার নব্বই।
এক হাজার নব্বই টাকা নিচ্ছেন। এই ভাড়াটা কি সবসময়ের জন্যেই?
এটা হ্যাঁ, সব সময়ের জন্য ফিক্সড রেট একদম।
একদম কোনো সিজন আনসিজন বলে কিছু নেই,
হ্যাঁ, না, আমাদের এখানে সিজন অফ সিজন বলে কিছু নেই, সব সময়ের জন্য হ্যাঁ Fixed rate.
সবসময় এক একই রেট। আর সব থেকে কত টাকার থেকে শুরু আপনাদের রুম একটু বলে দিন।
স্টার্টিং সাড়ে তিনশো টাকা, তিনজন ভালোভাবে থাকতে পারবেন, সামনে ফ্রন্টে ব্যালকনিওয়ালা রুম পাবেন।
বাহ, তাহলে খুবই ভালো।
একদম তিন, হ্যাঁ।
বন্ধুরা, আমরা এই রুমের ওয়াশরুমটাও দেখে নিই একটু। এখানে রয়েছে বেসিন রয়েছে, এখানে গিজারের ব্যবস্থা রয়েছে, এদিকে রয়েছে শাওয়ার আর ওয়েস্টার্ন বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে জামা কাপড় ঝুলানোর জন্য হ্যাঙ্গারও রয়েছে। এক কথায় দারুণ। বলুন, তারাপীঠের বুকে এরকম সস্তায় আপনি কোথাও পাবেন যে পাঁচজনা থাকবেন তাও এসি সমেত? তবে এই আছে তারাপীঠের বুকে এই রাজ হোটেলে। খুব সুন্দর ব্যবস্থা আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই হোটেল। আর এই হোটেলে কিন্তু আপনার খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। এই যে আপনারা বাইশ নম্বর রুমটা দেখছেন, নর্মালি ভাড়া হলো আপনার সাড়ে পাঁচশো টাকা। আর যদি আপনারা এসি নেন, এসি নিলে পরে আপনাদের ভাড়া পড়বে এক হাজার নব্বই টাকা, আর তার সাথে যোগ হবে বারো পার্সেন্ট জিএসটি। আমরা চলে এসেছি এই হোটেলেরই কুড়ি নম্বর রুম। আরও একটি রুম আমরা দেখে নিচ্ছি। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। রুমগুলো একটু একই টাইপেরই, বিছানাপত্রগুলো এই নর্মাল যে রুমগুলো রয়েছে, এখানেও ব্যবস্থা রয়েছে এসি, যে আপনার এসির ব্যবস্থা রয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর।
उस बस में करीब पचास यात्री सवार सभी शिवखोड़ी से माता वैष्णो देवी के दर्शन के लिए कटरा जा रहे थे।
আর এখানে এলইডির ব্যবস্থা রয়েছে, আপনারা টিভি দেখতে চাইলে টিভি দেখতে পারেন। এখানে একটা সুন্দর একটা আয়না রয়েছে।
और उसी दौरान रास्ते में आतंकियों ने श्रद्धालुओं से भरी उस बस पर अंधाधुंध फायरिंग शुरू कर दी।
আর এখানে রয়েছে টেবিলের ব্যবস্থা, এখানে চেয়ার রয়েছে, রয়েছে ব্যালকনি।
सेना के सूत्रों के मुताबिक उस पहले हमले की पूरी।
এখান থেকে কিন্তু আপনারা বাইরের ভিউটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে রাস্তা।
এক কথায় খুবই ভালো রুম। আপনারা কিন্তু এখানে তিনজনা অনায়াসেই থাকতে পারবেন। আর এই রুমটার ভাড়া আছে কিন্তু খুবই কম, একদম নন এসি ভাড়া মাত্র পাঁচশো টাকা। আর যদি আপনারা এসি ব্যবহার করেন, এসি নিলে পরে আপনাদের নশো টাকা পড়বে। এই রাজ হোটেলের চারতলায় আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আপনার পুরো মিল সিস্টেম রয়েছে। দুপুরে খাবার টেবিলে এখানে ডাল, একটা আলু ভাজা, আর এখানে আছে আলু পোস্ত, আর কি দেয় দেখছি। সবজি ভাত পড়ছে আমাদের সত্তর টাকা করে। এখন খিদের সময়, সে সকাল থেকে সেরকম একটা কিছু পেটে পড়েনি, এখন যা দিচ্ছে সেটাই ভালো লাগছে। ভাত, ডাল, সবজি আপনারা যা চাইবেন সেটাই পাবেন। আলু ভাজা আপনারা একবারই শুধু, এরপরে আছে চাটনি আর পাঁপড়। রান্না মোটামুটি। হোটেলের এখানে পুরো রেট চার্ট দেওয়া রয়েছে, পুরো ফিক্সড রেট। আর প্রতি পাঁচ বছর অন্তর অন্তর কিন্তু এখানে রেট চেঞ্জ হয়, পঞ্চাশ টাকা করে বাড়ে। এরকমভাবে রুম রেন্টগুলো রয়েছে। এসি যদি আপনারা নেন তার জন্য একটা চার্ট রয়েছে। আর এই চার্ট রেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা চাইলে একটু পজ করে দেখে নিতে পারেন, কিংবা ফোন নাম্বার দেওয়া থাকলে আপনারা ফোন করে জেনে নেবেন। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, সমীর ব্যানার্জি,
সুমি ব্যানার্জি। আপনাদের এই হোটেলের নাম?
হোটেল রাজ।
এই হোটেলের ডিলাক্স রুম এবং কিছু নর্মাল যে রুম, নন এসি এবং এসি দুটোই আমরা দেখলাম, আর ডিলাক্স রুমও দেখলাম। খুবই ভালো লাগলো আপনাদের এই রুমগুলো। তা আপনাদের এই রুমে কী কী ফেসিলিটি রয়েছে?
এখানে আপনার রুম সার্ভিস আছে, টিভি, অ্যাটাচ বাথরুম এ সমস্ত আছে। খাবার দাবার বললে তাদেরকে এনে দেওয়া হয়, সার্ভিস আছে।
আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু আছে?
স্টার্টিং প্রাইস আমাদের খুব কম, মানে সাড়ে তিনশো থেকে আরম্ভ আছে।
সাড়ে তিনশো থেকে শুরু রয়েছে।
হ্যাঁ, সাড়ে তিনশো থেকে শুরু হচ্ছে।
আর আপনাদের ওয়াইফাই ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ওয়াইফাই আছে।
আর খাবার দাবারের আপনাদের কী ব্যবস্থা রয়েছে যারা আসবেন?
খাবার দাবার আমাদের এখানে যারা খাবার অর্ডার দেয় তাদেরকে রুমে সার্ভিস দেওয়া হয়, তারা ওপরে গিয়ে বসে খেতেও পারে
আর রুমেও খেতে পারে।
আর রুমেও খেতে পারে।
আপনার খাবার দাবারের যে প্রাইসটা রয়েছে যদি একটু বলেন।
খাবার দাবার খুবই কম পয়সায়, এখানে সত্তর টাকার নিরামিষ মিল পাওয়া যাবে, দুরকম সবজি, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়, ডিম আছে নব্বই টাকা, মাছ আছে একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। সাবস্ক্রাইব করে আপনার চ্যানেল দেখে যদি কেউ দর্শকরা যদি আসে তাদের জন্য কি কিছু ছাড় আছে?
সেগুলো দেখবো আমরা, ভাবনা চিন্তা করবো, ওটা চিন্তা নেই, সেটা ব্যবস্থা করা হবে।
চিন্তা ভাবনা করে দেখবেন যে যদি কিছু ছাড় দেওয়া যায়।
হ্যাঁ, সে ব্যবস্থা করা হবে।
আপনাদের এখানে কি অনলাইনে বুকিং করা হয়?
হ্যাঁ, অনলাইনে মানে ফোনে বুকিং হবে, সেগুলো আমরা যারা বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে আসে ওদের কাছে কোনো পয়সা নেওয়া হয় না, আসার পরে পয়সা নেওয়া হয়।
হ্যাঁ,
আর যদি কেউ রাতে আসে তাদেরকে ফোনপে নাম্বার দেওয়া হয়, পয়সা পাঠাতে হবে।
আচ্ছা, সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে আপনাদের এখানে?
সিঙ্গেল পার্সন প্রথমেই অ্যালাউ নেই, যারা বারবার আসে আসার পরে পরিচিত হওয়ার পর তাকে দেওয়া হয়, নাহলে দিই না।
আর যদি পারফেক্ট আপনার অ্যাড্রেস সমস্ত কিছু যদি আপনার থাকে তাহলেও দেওয়া হয় না।
না, তাহলেও দেওয়া হয় না,
যদি যদি কোম্পানির কোনো লোক হয় তাহলে?
সেটা আমরা ভাবনা চিন্তা করে দেখবো তার।
আচ্ছা, আপনাদের এখানে কি কাপেলদের অ্যালাউ আছে?
না, আমরা কাপেল সেরকম অ্যালাউ করি না, আনম্যারিড কাপেলদের অ্যালাউ করি না।
আচ্ছা আচ্ছা,
রেজিস্ট্রি থাকলে তখন ভাবনা চিন্তা করি।
ঠিক আছে, thank you. যাক, বেশ খুব ভালো লাগলো, ভালো থাকবেন,
জয় মা তারা, নমস্কার।
নমস্কার। এখানে কিন্তু সামনে আপনারা কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে এখানে কার পার্কিং করে আপনারা এই হোটেলে থাকতে পারবেন। এই তারাপীঠের বুকে মাত্র ছশো টাকা থেকে শুরু সুন্দর একটি এই তারাপীঠের বুকে হোটেল, হোটেল দিয়া। তা ভিডিওটা দেখতে থাকুন, খুব সুন্দর রুম, আপনারা এখানে চাইলে থাকতে পারেন। আর জেনে নেবো এখানকার রুমও দেখে নেব। ঠিক এখানে যে, যে রাজ হোটেল রয়েছে, রাজ হোটেল থেকে একটু পিছনের দিকে এগিয়ে এসেই বাঁ দিকে একটা গলি ঢুকে গেল, এই যে গলিটা ঢুকে গেল, এই গলি দিয়ে ঢুকে গেলে পরেই একটু এগিয়ে এসে ডান দিকে একটা পুকুর, পুকুর রয়েছে, এই যে পুকুরটা ঠিক পুকুরের পাড়েই রয়েছে হোটেল দিয়া। আজকে আমরা এই হোটেল দিয়ার কয়েকটা রুম দেখে নেব, আর ভাড়াপত্র কী রয়েছে সেই সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তা চলুন কয়েকটা আমরা রুম দেখে আসি। এই হচ্ছে হোটেল দিয়া, আর আপনার ঢুকেই ঠিক বাঁদিকে রয়েছে রিসেপশন। আমরা এই হোটেলে কয়েকটি রুম দেখে নেব, কীরকম কী রুম রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন, তারপরে কত কী ভাড়াপত্র রয়েছে, এখানে খাওয়া দাওয়ার বা কী ব্যবস্থা রয়েছে সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমরা প্রথমেই উঠে যাচ্ছি, এটা হলো ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে অনেকগুলো ঘর রয়েছে, এই একটা রুম রয়েছে, এদিকেও রুম রয়েছে। আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, একটি রুম আমরা দেখে নেব। এটা কত নম্বর রুম? তিনশো তিন নম্বর রুম। বা সুন্দর একটি পরিষ্কার বিছানা এখানে একটা রয়েছে, একটা খাট। আপনারা এখানে তিনজনা থাকতে পারবেন। আর এপাশেও আরেকটি বেড রয়েছে, দু থেকে তিনজনে আপনারা থাকতে পারবেন। এখানে একটা টেবিল রাখা রয়েছে, আর এখানে রয়েছে ওয়ার্ড্রোব, সামনে একটা আয়না রয়েছে, আর এখানে চেয়ারও রাখা রয়েছে বেশ সুন্দর। আর এখানে আর দেখতে পাচ্ছি এলইডি টিভি রয়েছে, আপনারা টিভি দেখতে চাইলে টিভি দেখতে পারবেন। চলুন এখানকার ওয়াশরুমটা আপনাদের একটু দেখিয়ে দিই।
পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। প্রথমে একটা বেসিন দেখতে পাচ্ছি, আর এদিকে শাওয়ার রয়েছে, আর এদিকে রয়েছে গিজার, ওয়েস্টার্ন বাথরুম রয়েছে। বেশ খুব সুন্দর, বেশ ভালো। তা বন্ধুরা রুমটা দেখে নিলাম, খুবই ভালো রুম। আর এদিকে পাখাও রয়েছে, এখানে এসিরও ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন, এটা পুরো এসিরও ব্যবস্থা রয়েছে। তা চলুন বন্ধুরা, আমরা আরও একটি রুম দেখে নেব, তারপরে আপনাদের কত কি ভাড়াপত্র রয়েছে সে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আরও অনেক রুম রয়েছে ডানে বাঁয়ে। আমরা আর একটু উপরে উঠে যাচ্ছি, আর একটু উপরে উঠে আসলাম। উঠে এসেই এখানে আরো, এটা কত নম্বর রুম রয়েছে? চারশো এক রয়েছে, চারশো এক নম্বর রুম। এখানে সিঙ্গেল বেড রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এটাও খুব সুন্দর, একটু কম্বল রাখা রয়েছে, তিনটে বালিশ রয়েছে, আর উপরে পাখার ব্যবস্থা রয়েছে। আর রয়েছে এখানে একটা ওয়ার্ডরোব, আপনারা জামা কাপড় রাখতে পারবেন। এদিকে একটা টেবিল রাখা রয়েছে, চেয়ারও রয়েছে। এদিকে রয়েছে একটা আয়না, খুব সুন্দর। এদিকে এলইডি টিভিরও ব্যবস্থা রয়েছে, আপনারা টিভি দেখতে চাইলে কিন্তু দেখতে পারেন। পরিষ্কার, খুব সুন্দর একটি নকশা করা রয়েছে উপরে, দারুণ, অপূর্ব সুন্দর। চলুন আপনাদের এখানকার ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এখানে বেসিন রয়েছে, এখানে শাওয়ার আছে, গিজারের ব্যবস্থা রয়েছে, ওয়েস্টার্ন বাথরুম খুব সুন্দর, বেশ ভালো। আপনারা কিন্তু এখানে এসে থাকতে পারেন, খুবই ভালো ব্যবস্থা রয়েছে। আর রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আরও একটি রুম দেখে নিচ্ছি, এটা হলো নাম্বার হলো দুশো এক। এখানে পরপর দুটো বেড রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। তিনটে বালিশ রয়েছে, এখানেও আপনার এলইডি টিভি রয়েছে, আর খুব সুন্দর কারুকার্য, দেখুন বেশ সুন্দর রুমটি। আর এখানেও আরেকটি খাট রয়েছে। আপনারা এখানে পাঁচ থেকে ছজনে কিন্তু অনায়াসেই এই রুমটাতে আপনারা থাকতে পারবেন, বেশ ভালো। তো চলুন এই রুমটার আবার একটু পাশে ব্যালকনিও রয়েছে, আর এদিকে কিন্তু আপনার এসিরও ব্যবস্থা রয়েছে এই রুমে। এই রুম থেকে আপনি বেরিয়ে একটা সুন্দর একটি ভিউ পাবেন। এখানে রয়েছে পুকুর, আর এই পাশটা দিয়েই রয়েছে সামনে আপনার রাস্তা। জাস্ট এখান থেকে মন্দির পায়ে হেঁটে আপনার তিন থেকে চার মিনিট লাগবে।
এই হোটেল থেকে কিন্তু মন্দির আপনাদের খুবই কাছে, মোটামুটি আপনারা মোটামুটি আপনারা তিন থেকে পাঁচ মিনিটে কিন্তু পৌঁছে যাবেন মন্দির, আর খুবই ভালো। চলুন এই রুমটার যে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা কীরকম অবস্থায় রয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটাও বেশ বড় সড়ো, মেশিন রয়েছে, গিজার রয়েছে, এদিকে রয়েছে শাওয়ার, আর এদিকে ওয়েস্টার্ন বাথরুম রয়েছে। বেশ ভালো, খুব সুন্দর। একটা রুমে আমরা চলে আসলাম, দুশো দুই, পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো পাশাপাশি আপনার বেড রয়েছে। এখানেও আপনারা পাঁচ থেকে ছজনা অনায়াসেই থাকতে পারবেন। এখানে একটা আয়না রয়েছে, এখানে একটা ওয়ার্ড্রোব রয়েছে, আপনারা জামা কাপড় রাখতে পারবেন। এখানে কিন্তু প্যাসেজটা বেশ সুন্দর রয়েছে। এখানে চারটে চেয়ার রাখা রয়েছে, টেবিল রাখা রয়েছে, বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখান দিয়ে কিন্তু জানলা রয়েছে, আপনারা বাইরের কিন্তু সমস্ত কিছু দেখতেও পারবেন। তো রুমটা বেশ খুব সুন্দর, দেখুন একবার, খুবই ভালো। তা চলুন আমরা এখন ম্যানেজারের কাছ থেকে এই রুমের ভাড়া বৃত্তান্ত এবং এখানে কি ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে, রান্না খাওয়া দাওয়ার এখানে কি পাওয়া যাবে, কিংবা ওয়াইফাই কি সুবিধা আছে কি না, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নমস্কার দাদা, দাদার নাম?
সন্দীপ মণ্ডল।
সন্দীপ মণ্ডল। আপনাদের হোটেলের নাম?
Hotel Diya.
Hotel দিয়ে। আপনাদের এই হোটেলের আমরা কয়েকটি রুম দেখলাম, non A C, A C, single bed এবং ডবল বেডের রুম আমরা দেখলাম। আপনারা যদি এই সিঙ্গেল বেড এবং ডবল বেডের রুমের আপনাদের ভাড়া কী রয়েছে যদি একটু আমাদের দর্শক বন্ধুদের জানান।
সিঙ্গেল বেড নর্মাল ভাড়া নশো হাজার এসি এসি দিয়ে, আর ডবল বেড এসি দিয়ে বারোশো টাকা নর্মাল এগুলো।
এসি দিয়ে, আর নর্মাল
এবার অকেশনের দিন ছুটি ছাটা, মানে ধরেন আপনার যেমন কৌশিক অমাবস্যা, হোলি, এসব এইসব দিনগুলোতে আপনার ভাড়া আলাদা হয়, বেশি হয়, একটু, হ্যাঁ বাড়তি হয়।
ভাড়া একটু বাড়তি বেশি হয়। নর্মাল যে সিঙ্গেল বেড রুম রয়েছে, সেই সিঙ্গেল বেডের আপনার যে রুমটা দেখলাম ওইটার ভাড়া কত রয়েছে?
নন এসি ছাড়া
নন এসি, নন এসি এমনি ভাড়া কত রয়েছে এমনি নর্মাল দিনে?
সাতশো টাকা।
সাতশো টাকা। আর ওটা আপনার অকেশনে আর একটু বাড়বে, এক দুশো টাকা একটা বাড়বে।
হ্যাঁ, ওটা আপনার হ্যাঁ বাড়তি হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের কি এখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে, ফ্রি ওয়াইফাই?
না এখন এই মুহূর্তে নেই, তবে ব্যবস্থা আছে, ওয়াইফাই লাগানো নেই।
আচ্ছা, আপনাদের এখানে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা রয়েছে? যারা পুণ্যার্থী যারা আসবেন তাদের খাওয়া দাওয়ার কী ব্যবস্থা রয়েছে?
খাওয়া দাওয়ার মধ্যে খাওয়া দাওয়া দেখুন, আমাদের এখানে ফুডিং নেই, লজিং শুধু।
আচ্ছা, আপনারা এমনি বাইরের থেকে,
বাইরে থেকে অ্যালাউ আছে, বাইরে থেকে এনে খাওয়া দাওয়া করতে পারবেন।
আর আপনার যদি বলা হয় আপনারা রান্না করে দেন?
বা হ্যাঁ, রান্না আমাদের পাশেই রান্না করে এক কাকা, ওনাকে বাজার টাজার করে দিলে ও রান্না করে রুমে পৌঁছে দেবে।
হ্যাঁ, পৌঁছে দিয়ে যায়।
হ্যাঁ, জল ফল ঠান্ডা পেয়ে যাবে, অসুবিধা নেই এখানে।
আচ্ছা, এমনি সমস্ত কিছুই সার্ভিস আপনারা পাবেন, পেয়ে যাবে।
হ্যাঁ,
শুধু বলতে হবে যে কত,
কী লাগবে না লাগবে ওটা বলতে হবে।
এটা বলতে হবে।
হুম,
যাক, খুব ভালো লাগলো। আর আপনাদের ফোন নাম্বারটা যদি একটু বলেন, বলে দেন,
seven zero two nine one eight one four nine two
এই নাম্বারে যোগাযোগ করে।
এই নাম্বারে যোগাযোগ করলে কন্ট্যাক্ট করতে পারেন হোটেল বুকিংয়ের জন্য।
ঠিক আছে, thank you, অশেষ ধন্যবাদ।
Thank you.
দাদা বলছি, আপনাদের স্টার্টিং ভাড়া কত রয়েছে, মানে রুমের ভাড়া স্টার্টিং সব অফ সিজনে?
Single সিঙ্গেল বেড ছশো, ডবল বেড নয়শো, non A C.
Non AC, R AC
A C single bed নশো আর ডবল বেড হচ্ছে আপনার বারোশো।
বারোশো। বাহ, ঠিক আছে, thank you দাদা। দাদা, এই যে আপনারা ভাড়াটা বললেন, এর সাথে কি কোনো জিএসটি আছে আপনাদের?
না, আমাদের এখানে এর মধ্যে কোনো জিএসটি নেই, নর্মাল, হ্যাঁ সেটা পে করলেই হবে।
একদম নর্মাল যে ভাড়াটা বললেন সেই ভাড়াটাই আপনারা পে করলেই হয়ে যাবে। বাহ, খুব সুন্দর। এই হোটেল ডিয়ার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করে দিন। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, tata.